হ্যালো, আসসালামু আলাইকুম। tasmins vlog আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যারা দেখছেন শুনছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, কারণ আপনার ছোট্ট একটি উৎসাহ আমার কঠিন পথ চলাটাকে অনেকটাই সহজ করে তুলছে। আমি আমার মেয়ে হওয়ার পর থেকে এই মাটির ব্যাংকটা ভরা শুরু করেছি। পিছনে কিন্তু ডেটটা লেখা ছিল, ওইটার ভিডিও করেছিলাম, বাট ওইটা মানে মনে হয় ভিডিওটা হয়নি। তো আমি সবসময় এর আগেও তোমাদেরকে একটা ভিডিও দেখিয়েছি যে খুব ছোটোবেলা থেকেই আমার টাকা জমানোর একটা যে ইচ্ছা সেটা খুব ছোটোবেলা থেকেই তৈরি হয়েছে এবং এই ইচ্ছা শক্তিটা অবশ্যই আমার পরিবার থেকেই পেয়েছি। আমার নানুমণিকে আমি সবসময় দেখতাম, তার একটা ডানোর কৌটা ছিল, অনেক আগের কথা। তো সে সবসময় সেই ডানোর কৌটাটা খুব শক্ত করে মুখটা বন্ধ করে সেটাতে টাকা রাখতো এবং খুব প্রয়োজনে সে সেই টাকাগুলো ব্যবহার করত। আমি আমার মাকেও দেখেছি, কিন্তু আমার মা খুব একটা সঞ্চয় করতে পারেনি। তো আমাকে যদি আপনারা প্রশ্ন করেন যে সবচেয়ে বেশি আমি কাকে দেখে শিখেছি, সেখানে আমি বলবো আমার নানুমণিকে দেখেছি। এবং এরপরে যদি বলেন এরপরে কোথা থেকে শিখেছি, তারপরে বলবো আমার এই ছোট্ট জীবনে অনেক দুর্যোগে পড়ে, অনেক বিপদে যখন মানুষের কাছে আসলে দ্বারস্থ হতে হয়েছে তখন শিখেছি। আর অনেক সময় মানুষ থেকে যেই বিষয়গুলো শিখে সেগুলো কিন্তু অনেক অনেক জীবন মনে রাখে সে। তো আমি আমার বাচ্চাদেরকে সবসময় ছোটোবেলা থেকে, আমি আরহামকে তো অনেক ছোটোবেলা থেকেই সেভিংসটা শিখিয়েছি। এটা তার bank মূলত, তো এখানে সে সবসময় টাকা সেভ করে এবং এই ব্যাংকে আমার মেয়েও টাকা রাখে। সে কিন্তু এখন খুবই ছোট, বাট তাকে যদি কোনো কয়েন দেওয়া হয় সে জানে যে ওখানে একটা মাটির ব্যাংক আছে, সেখানে তার কয়েনটা রাখতে হবে। আর আমিও একটা বড় bank ব্যবহার করি যেটাতে আসলে আমি আমার টাকাগুলো রাখি, তো ওদের জন্য আমি ছোট bank দিয়েছি। আর আমি যেহেতু এখন হাউসওয়াইফ, আমার হাতে টাকা খুবই কম থাকে এবং সেই যে কয়টা টাকাই থাকে সেই টাকা থেকে আমি কিছু সেভ করে আমার ব্যাংকে রাখার চেষ্টা করি। আর এই ব্যাংকটা আমার মেয়ে হওয়ার পরে আমি রাখা শুরু করেছি। আমার ছেলের ব্যাংকটা না, আমার bank যেটা সেটা। তো তাতে তার এই ব্যাংকটার বয়স 15-16 মাস হবে। তো এই তো। আর আমি যেটা বলছিলাম যে আসলে সবাই অনেকেই চায় যে আমি এই যে আমার ভিডিও দেখে আপনারা দেখা যাবে অনেকেই ভাববেন যে না আমি একটু টাকা সেভ করি, কিন্তু আর ইচ্ছা শক্তির থেকে বড় শক্তি তো আর কিছুই নাই। আপনাকে যে 100 টাকা রাখতে হবে, 1000 টাকা রাখতে হবে, ব্যাপারটা সেরকম না। যেহেতু মাটির ব্যাংক, আপনি যে কোনো ধরনের অ্যামাউন্টই রাখতে পারেন। এখন বলতে পারেন এই 2024-এ এসে আপনি একটা মাটির ব্যাংক ভেঙে দেখাচ্ছেন, আপনি কি এতই মানে গরিব অবস্থায় রয়েছেন। আসলে গরিব বড়লোকের কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে একটা ভালো লাগার, ভালোবাসার এবং সঞ্চয়ের। সঞ্চয়টা আপনি কিভাবে করছেন সেটাই বড় বিষয়। আমার ব্যাংকে account থাকতে পারে, এভরিডে সেখানে যাওয়া আসা বা ছোট ছোট 10-15 টাকা, 100 টাকা, 1000 টাকা রাখার জন্য তো আপনি এভরিডে সেখানে যাবেন না। এটাও আপনার একটা সেভিংস, মাস শেষে দিন শেষে এখান থেকেও আপনার একটা আয় হতে পারে, একটা অ্যামাউন্ট আসতে পারে। তো আর ভাবনাগুলো তো আমি কারো পরিবর্তন করতে পারবো না, আমি হয়তো আমার কথা দিয়ে, আমার জ্ঞান দিয়ে, আমার ধারণা দিয়ে আমি আপনাদেরকে বলতে পারবো যে এটা আমি কেন রাখছি, কেন সেভ করছি। আর আজকে কিন্তু আমি ভিডিওর শেষে বলবো যে আমি কত টাকা রেখেছি, এর ভিতরে আপনারা গেস করতে থাকেন আমার কত টাকা হতে পারে। আর এখানে যে টাকাটা, একটু আগেই বলেছি যে আমি হাউসওয়াইফ, এখানে যে টাকাটা বেশিরভাগ টাকাই হচ্ছে আমার মেয়ে আনায়া পেয়েছে। তো এবারে ঈদের ভিতরেও কিছু টাকা সে পেয়েছে, তারপরে আমি যেগুলো সেভ করি সেগুলো রাখি। তো এভাবেই আমার এত টাকা জমেছে আলহামদুলিল্লাহ। আর আরেকটা কথা বলি, যে এটা একটা পারিবারিক গল্প আপনাদের কাছে বলি। সেটা হচ্ছে আমি একটু আগে বলেছিলাম যে পরিবারের বিভিন্ন বিপর্যয় থেকে শিখেছি যে টাকাটা কত প্রয়োজন। সেটা হচ্ছে যে আমার বাবা যখন অসুস্থ হয়ে যায়, আমরা কখনোই কোনো পোর ফ্যামিলি থেকে উঠে আসিনি বা গরিব পরিবার সেটা বললেও খুব খারাপ হবে, আমরা মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসেছি। তো যখন আমার বাবা অসুস্থ হয়ে যায় তখন আসলে আমি জানি যে একটা 500 টাকা, একটা 100 টাকার কত মূল্য। কেউ আমাকে যখন টাকাটা দিত তখন আমি সেটা রেখে দিতাম আমার আব্বুর জন্য, যে আমার আব্বুর ওষুধ কিনতে হবে। তো হয় কি, মধ্যবিত্ত পরিবারের একটা অবস্থা হয় কি, আপনি আপনার বিপর্যয়ের সময়গুলোতে আপনি কাউকে বোঝাতেও পারবেন না, আবার নিজের কষ্টের কথা বলে কারো কাছ থেকে ধারও নিতে পারবেন না, আবার আপনি খুব ছোটোখাটো কাজও করতে পারবেন না। মধ্যবিত্ত পরিবারের কিন্তু একটা আত্মসম্মান বোধ আছে। আসলে সেই জায়গা থেকে হয়তো অনেক সময় অনেককে অনেক কষ্টের কথা বোঝাতে পারিনি। তো তখন থেকে আমার মনে হতো আমি অনেক কিছু না করে আমি টাকা সেভ করতাম। আমার প্রথম উদ্দেশ্যই ছিল আমার আব্বুর ওষুধগুলো যেন প্রত্যেক মাসে ঠিকভাবে খাওয়ানো হয়। তো এভাবে আস্তে আস্তে করে আমি টাকা জমানোর যে ইচ্ছা শক্তিটা সেটা পেলাম এবং আমার কাছে মনে হয় যে এই একটা দুটো টাকাই আমার ব্যাংক ভরে গেলে আমি অনেকগুলো টাকা পাবো একসাথে এবং সেটা দিয়ে আমি একটা ভালো কিছু করতে পারবো। কখন আমি টাকাটা রাখি, এমন না যে আমার প্রয়োজনীয় টাকা আমি রাখছি, এটা কিন্তু সেটা না। এটা হচ্ছে প্রয়োজনের বাইরে যতটুকু টাকা থাকে ততটুকু রাখি। এছাড়া আর আরও টুকটাক টাকা সেভ করতে পারতাম, কিন্তু সেগুলো দিয়ে অনলাইনে অনেক কিছু কিনে ফেলি। আনায়ের অনেক টাকা, আরহামের অনেক টাকা আমার কাছে যেগুলো থাকে আর কি, সেগুলো দিয়ে কিনে ফেলি। আর আমি সবসময় চেষ্টা করি নতুন টাকাটা ব্যাংকে রাখতে। আমার কাছে মনে করেন একটা পুরনো টাকা আছে, সেটা আমি আমার হাজব্যান্ডকে বা আমার মাকে দিয়ে নতুন টাকা নিয়ে সেটা রাখার চেষ্টা করি। আর এর আগের বার আমার খুব অল্প টাকা হয়েছিল, এবার আলহামদুলিল্লাহ আমার অনেক টাকা হয়েছে, আমি খুবই খুশি। এবং এই টাকাগুলো আমি সব ব্যাংকে জমাবো।
যেটা বলেছিলাম মাটির ব্যাংকের থেকে বড় যে ব্যাংক আছে সেখানে আমি এই টোটাল টাকাটা রেখে দেব এবং ইচ্ছা আছে অন্য কিছু করার, সেটা পরবর্তীতে আপনাদেরকে জানাবো। আর আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনাদের সন্তানদেরকে সঞ্চয় করা শিখান। মাটির ব্যাংকে টাকা রাখলে কেউ ছোট হয়ে যাবে বা বড় হয়ে যাবে এরকম কোনো বিষয় নেই। মাটির ব্যাংকে থেকেই তারা ছোট ছোট হাত দিয়ে সঞ্চয় করা শিখুক, ভবিষ্যতে তারা সঞ্চয় করতে শিখবে এবং পারবে। আর আমার টোটাল টাকা হয়েছিল <laughs> বলেন তো কত? 64,530 টাকা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।